এই রেসিপিটা ঘরে একবার তৈরি করে দেখেন, ছোট থেকে বড় সবাই বারবার রিকোয়েস্ট করবে আবার তৈরি করার জন্য। আমার ঘরে তো বানানোর সাথে সাথে শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো আছেন। তো আজকে তৈরি করে দেখাবো চিকেন চিজি বান রেসিপি। তার জন্য আমি প্রথমে একটা বলে 4 কাপ আটা নিয়ে নিচ্ছি। আমি এখানে 125 গ্রামের যে মেজারমেন্ট কাপটা ওইটা নিছি। গ্রামের হিসাব করলে দেখা যায় এখানে 500 গ্রামের মতো আমি আটা নিছি। আপনারা চাইলে এক্ষেত্রে ময়দাও ব্যবহার করতে পারেন। আমার ঘরে যেহেতু আটা আছে তার জন্য আমি আটাটাই নিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 5 টেবিল চামচ পাউডার মিল্ক আর দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এখানে নিচ্ছি ইনস্ট্যান্ট ইস্ট। আর এক্ষেত্রে অবশ্যই ইস্টটা ভালো হতে হবে। ইস্ট যদি অ্যাক্টিভ না হয় তাহলে আপনার বানটা ভালো হবে না। চেষ্টা করবেন ইনস্ট্যান্ট যে ইস্টগুলো ওইগুলো ব্যবহার করার জন্য। তো এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে দেব। এমনভাবে গরম করতে হবে পানিটা যাতে আপনি হাতটা ডুবিয়ে রাখতে পারেন প্রায় 30 সেকেন্ডের মতো। তো এখানে আমি হাফ কাপ করে পানি নিচ্ছি, একটু একটু করে মিশাবো। আর এক্ষেত্রে বেশি গরম পানি দিতে যাবেন না, তাহলে ইস্টটা সিদ্ধ হয়ে যাবে। এক্ষেত্রে আপনার ডোটা বা খামিরটা ভালো হবে না, নষ্ট হয়ে যাবে। তা আমি এখানে অলরেডি 1 কাপ পানি অ্যাড করে দিছি। আরও কিছুটা পানি আমি দিয়ে দিলাম। দিয়ে সফট একটা ডো আমি মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। এ পর্যায়ে হাতে লেগে আসবে। চেষ্টা করবেন এরকম একটা সফট do বা খামির যে যেটাই বলেন তৈরি করার জন্য। খামিরটা যত সুন্দর হবে, যত ধৈর্য ধরে মাখানো যাবে, তত বানটা সফট হবে। ডোটা মাখাতে মাখাতে এক পর্যায়ে দেখবেন হাতে আর লেগে আসবে না, তখন বুঝবেন যে ডোটা কমপ্লিট হয়েছে মাখানো। আর এখন আমি উপর দিয়ে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখানো হইলে আমি দুই হাতে এভাবে রাউন্ড করে এটা বলের মধ্যে রেখে ঢাকনা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য।
আর এদিকে চিকেনের ফুডটা রেডি করার জন্য আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এ পর্যায়ে বেশি দেওয়ার চেষ্টা করবেন, পেঁয়াজ যত দিবেন এত স্বাদ বাড়বে। আর পেঁয়াজটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে 2 টেবিল চামচ নিছি, 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হলে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। তার জন্য নিচ্ছি এখানে উঁচু করে 1 চামচ গরম মশলার গুঁড়া, যেটা আমি একসাথে সব কিছু মিক্স করে ঘরে বানিয়ে রেখে দিছিলাম। আর দিচ্ছি এখানে হলুদ গুঁড়া 1 চামচ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য মরিচের গুঁড়া। জালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এক্ষেত্রে নিয়ে আমি সব কিছু একটু কষিয়ে দিচ্ছি। আর এখানে হালকা একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায় আর পেঁয়াজটাও যাতে না পুড়ে যায়। আর মশলাটা কষানো হলে আমি এখানে চিকেনটা অ্যাড করে দিচ্ছি। আর আমি চিকেনের বেস্ট যে ফাটটা ওইটা নিছিলাম, হালকা মশলা দিয়ে সিদ্ধ করে আমি মাংসটা জুড়ে করে নিছি। আর এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি, বড় সাইজের 2টা গাজর দিছি। আর এখানে 2টা কাঁচামরিচ দিছি। এখন সব কিছু একটু বাজি করে নিচ্ছি। আর এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস এরকম মেজারমেন্ট করি নাই, আমি আইডিয়া করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন বাড়িয়ে কমিয়ে। আর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি সব কিছু। যেহেতু গাজর তেমন একটা সিদ্ধ করা লাগে না, আর মুরগির মাংস আগে সিদ্ধ করা ছিল, আর এখানে কাঁচা ভাবের কোনো সবজি নাই, তার জন্য বেশি একটা সিদ্ধ করি নাই। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গোলানো পানি, যাতে চিকেনের টেক্সচারটা ভালো আসে। এই তো আমার চিকেনটা রান্না কমপ্লিট, আমি নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব।
চিকেনটা ঠান্ডা হোক, আর এদিকে আমি বানটা তৈরি করে নিচ্ছি। দেখেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। আমি লাম্পসগুলো বের করে আবার কিছুক্ষণ মথে নিচ্ছি। আর মথানোর সময় হাতটা অবশ্যই ভিজা রাখবেন যাতে হাতে লেগে না আসে, যেহেতু ডোটা একটু বেশি সফট, হাতে লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তা আমি আরও কিছু আটা ছিটিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। এখন ডোটাকে আমি একটা বোর্ডের উপরে নিচে নিয়ে কিছু আটা ছিটিয়ে দুই ভাগ করে নেব। বানটা সেট করার জন্য আমি 3 ইঞ্চি মোল্ডের একটা পিৎজা মোল্ড নিয়ে নিচ্ছি। এখানে এর মধ্যে আমি আগে একটা বেকিং পেপার তেল দিয়ে দিয়ে দিচ্ছি। আর এর উপরে হাফ যে ডোটা রেখেছিলাম ওইটা দিয়ে আমি হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে যদি হাত দিয়ে যারা ছড়াইতে না পারবেন মেলুনের সাহায্য নিতে পারেন। আমার কাছে মনে হয় হাত দিয়ে ছড়ানোটাই বেস্ট। আর দিয়ে দিচ্ছি এখানে চিকেনের যে পোটটা রান্না করে রেখেছিলাম ঠান্ডা করে সম্পূর্ণটা। এ পর্যায়ে অবশ্যই চিকেনের পোটটা ঠান্ডা করে দিয়ে দিবেন, না হয় ডোটা যে ভিতরের অংশটা একটু সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মজারেলা চিজ, গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা যদি না থাকে স্কিপ করতে পারেন, এ পর্যায়ে মেয়োনিজও অ্যাড করতে পারেন চাইলে। আর এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি বাকি যে ডোটা ছিল হাফ, ওইটা আমি দিয়ে দিচ্ছি। এই কাজটা আমি হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি একটু আলতোভাবে। আর বানটা সেট করা হইলে আমি এ পর্যায়ে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। তো আমি 30 মিনিট পরে ফিরে এলাম। আর এর মধ্যে আমি স্টারের যে দাগটা, আমি দাগটা কেটে নিছিলাম। আর এর উপরে আমি একটা ডিম আর পাউডার মিল্ক একসাথে গুলিয়ে নিছিলাম, ওইটা ব্রাশ করে দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য। তা আমি আরও একবার দাগটা কেটে নিচ্ছি যাতে দাগটা স্পষ্ট আসে। চুলাতে করলে সাধারণত তেমন একটা স্পষ্ট আসে না, তারপরও চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ। আর এখানে সাদা তিল দিছি ছড়িয়ে উপর দিয়ে। আর এখন চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিছি, ভিতরে একটা স্ট্যান্ড দিছি, নিচে পেপার বসিয়ে দিছিলাম কালারটা ভালো আসার জন্য। আর এখন ঢাকনা দিয়ে আমি 30 মিনিট বেক করে নিয়ে এলাম। আর এখন গরম থাকা অবস্থায় উপর দিয়ে বাটার ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে যাদের ঘরে বাটার থাকে না, ঘি অথবা তেলও ব্রাশ করতে পারেন। আর গরম থাকা অবস্থায় মোল্ড আউট করার চেষ্টা করবেন না বানটা, তাহলে নষ্ট হয়ে যাবে, ভেঙে যেতে পারে। অবশ্যই ঠান্ডা করে এই কাজটা করবেন। তো ঠান্ডা হওয়ার পরে আমি বানটা মোল্ড আউট করে নিচ্ছি। আর এটা সামনে পিছনে একই রকম কালার চলে আসে। তো প্রপারভাবে যদি তৈরি করতে পারেন আপনাদেরটাও হবে। আর যারা ওভেন আছে ঘরে, ওভেনে যদি বানান তাহলে 180 ডিগ্রি তাপমাত্রায় 30 মিনিট বেক করে নেবেন। এতে ওভেনের হিট অনুযায়ী আবার ডিপেন্ড করে।
তে ছিল আজকের বান তৈরি রেসিপি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
যারা ফেসবুক থেকে দেখছেন দয়া করে একটা ফলো দিয়ে দিবেন।